ছোটবেলা থেকে গ্রামার কেন্দ্রিক ইংরেজি শিখলেও ইংরেজিতে কথা বলতে গেলে আটকে যায় প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ। কারণ মাতৃভাষার মতো ইংরেজিকে আমরা ভাষা হিসেবে না শিখে শিখি সাবজেক্ট হিসেবে। তাই আমরা নিয়ে এসেছি একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের ছয়টি বই। আপনি জানেন কি, আন্তর্জাতিক ভাষা হিসেবে পৃথিবীতে একশো পঞ্চাশ কোটির বেশি মানুষ ইংরেজি ভাষায় কথা বলে এবং সেলফ ডেভেলপমেন্টের টুলস হিসেবে ইংরেজির ব্যবহার এক নম্বরে। এ কথা সত্যি যে আমাদের দেশে পাঠ্যসূচিতে ইংরেজি আবশ্যক হিসেবে থাকলেও ভয়, জড়তা কিংবা শেখার সিস্টেমের জটিলতায় বেশিরভাগ মানুষই ইংরেজিতে কথা বলতে পারে না কিংবা বিদেশিদের ইংরেজি শুনে বুঝতে পারে না। ফলে মেধা ও সুযোগ থাকা সত্ত্বেও অন্যান্য দেশের তুলনায় আমরা পিছিয়ে আছি। ছোটবেলা থেকে গ্রামার কেন্দ্রিক ইংরেজি শিখলেও ইংরেজিতে কথা বলতে গেলে আটকে যায় প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ। কারণ মাতৃভাষার মতো ইংরেজিকে আমরা ভাষা হিসেবে না শিখে শিখি সাবজেক্ট হিসেবে, যার কারণে রিয়েল লাইফ সিচুয়েশনে আমরা বাক্য সাজাতে পারি না, শব্দ হারিয়ে ফেলি কিংবা দুই এক লাইন বলার পরে থেমে যায়। তাই আমরা নিয়ে এসেছি একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের ছয়টি বই, সাথে ওয়েবসাইট এবং পুরো বইয়ের ভিডিও লার্নিং কন্টেন্টের আজীবন অ্যাক্সেস। আমাদের বই ও কোর্সটি আপনাকে একটি রিয়েল লাইফ সিচুয়েশনে দাঁড় করিয়ে আপনাকে গ্রামার ছাড়াই বাংলার মতোই ইংরেজিতে চিন্তা করতে শেখাবে। রয়েছে দুইশো চল্লিশটির বেশি ভিডিও ও অডিও ক্লাস এবং ছয়টি বইয়ের ছেচল্লিশটি রিয়েল লাইফ সিচুয়েশন, যা আপনার ইংরেজি শেখার এক্সপিরিয়েন্সকে দেবে ভিন্ন মাত্রা। চব্বিশ ঘন্টা মনিটরিং সার্ভিস চালু থাকায় পার্সোনালি আপনি আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারবেন, কোয়েশ্চেন করতে পারবেন কিংবা ইমপ্রুভমেন্ট বিষয়ক যে কোনো পরামর্শ নিতে বা দিতে পারবেন। স্টুডেন্ট, চাকরিজীবী, ফ্রিল্যান্সার, প্রবাসী, এমনকি আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য কিংবা শিশুটি সহজেই শুনে শুনে নিজে ইংরেজিতে কথা বলতে পারবে। আর এজন্য রয়েছে সার্বক্ষণিক অনলাইন কাউন্সিলিংয়ের সুবিধা, পর্যাপ্ত ভিডিও কন্টেন্ট, প্রশ্ন করার সুবিধা এবং ওয়েবসাইটে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার সুবিধা। আর যাচাই শেষে সার্টিফিকেট তো থাকছেই। তাই আর দেরি না করে আজই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।